হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আর আমি তো তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তা যাই হোক, শুভ দীপাবলি, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা রইল। ঠিক আছে, এইভাবে তোমরা আমার পাশে থেকো। তা এখন আমি মোমবাতি ধরিয়েছি, দেখো মোমবাতি ধরিয়েছি, মানে চারিদিকে ধরানো হয়েছে। আর আমার তো ভীষণ ভয় করছিল, কেন যেহেতু কোয়ার্টারে রয়েছি তো আশপাশে তো ওইদিকে যা, ওইদিকে সরে যা, মাঝখানে যা,
তো বাচ্চাদের জিনিস আমার হাতে কেন?
আর মাঝখানে যা, ঘোরা।
মাঝখানে যান।
আমি প্রথমত তারাবাজিটা ধরিয়েছি, তা ভাইকে বললাম ভাই তুই আয়। তা এখন একসঙ্গেও ধরাচ্ছে সাঁড়াশিটা দিয়ে। আর আমি না মানে চারটে ধরিয়েছি একসাথে, আমার গায়ে কিছুটা আবার আগুন পড়েছিল, সেই জন্য ভাই আবার সাঁড়াশিটা নিয়েছে। সাঁড়াশি নিয়ে এখন দেখো ধরাচ্ছে। আমার তো ভীষণ ভয় করছিল। তা যাই হোক, ভাইয়ের না একটু একটু ভয় নেই, কিন্তু লজ্জা পাচ্ছিল খুব ক্যামেরার সামনে। তা এখন ভাই দেখো আগুন দিয়ে ধরাচ্ছে। আর তারাবাজিটা না ধরতে খুব লেট হচ্ছিলো, তা আমি অনেকক্ষণ আবার দাঁড়িয়েছিলাম। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তা এখন দেখো ধরে গেছে। আমি তো এটা দেখে মানে আমি ভাইকে বললাম ভাই দেখি সাবধানে, ভাই বলছে হ্যাঁ। আর কি বলতো, তারাবাজি না একসঙ্গে ধরালে আবার আগুন জ্বলে উঠেছিল, সেই জন্য মানে আমার তো ভীষণ ভালো লাগছিল আজকে। আশপাশে অনেকে ধরিয়েছেন মোমবাতি আজকে। আর আজকে তো ভূত চতুর্দশী, আজকে 14 শাক খেয়েছি। অনেকে ছিল কালকে 14 শাক খাওয়া, আজকে আমাদের 14 বাতি ধরানো এবং 14 শাক খাওয়া। তাই দেখো আমার বর ধরাচ্ছে মোমবাতি। আর এখন দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখাচ্ছে নতুন একটা।